আরে কিছু হবে না,
কিছু হবে না, পাপা নিয়ে আসুক, দেরি হয়ে গেলে আরো ঝামেলা হবে, কিচ্ছু হবে না বাবা, এখনই চলে আসবে।
মামা আছে তো। আরে কিছু হবে না বাবা, আমি চলে আসবো।
নমস্কার, শুভ সকাল সকলকে। আজকে কিন্তু দিনের শুরুটা খুব আনন্দের। আজকে আমার মোটামুটি প্রায় কমপ্লিট সমস্ত প্যাকিং। তোমরা তো আগের ব্লগে দেখেইছো আমরা চলে যাচ্ছি আজকে আমাদের নর্থ বেঙ্গল, মানে যেটা আমাদের বাড়ি আর কি, সেখানে। তা তার আগে তো প্রচুর ঝিটিমিটি অনেক কিছু গোছগাছ ছিল, সমস্ত কিছু গোছগাছ করে নিয়েছি।
কাকুলি আমাকে একটু চা করে দিও না।
এত কাজ করতে করতে যে কখন সময়টা পেরিয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। আজকে কিন্তু তেমন কিছুই রান্না করিনি। সকালে কাকুলি সয়াবিন রান্না করবে বলেছিল, তখন আমি বললাম যে সয়াবিনের দুটো তিনটে ডিম দিয়ে দিক আমাদের জন্য, তাহলে দুপুরে হয়ে যাবে। আর সয়াবিনের পরিমাণটা অনেকটাই, তার জন্য কিন্তু সকালে সয়াবিন দিয়ে রুটি খাবো, আর দুপুরবেলার জন্য ওই ডিমগুলো রেখে দিয়েছি সঙ্গে সয়াবিনও। আর আমাদের কিন্তু রুটি খেলে পেঁয়াজ আমাদের তিনজনেরই লাগে।
চলে আয়।
বাড়ি যাব বলে প্রচুর মনে আনন্দ, কতক্ষণে সময়টা আসবে। কিন্তু এইদিকে প্রচুর প্যাকিংও ছিল, আগের দিন রাতের থেকে প্যাকিংটা শুরু করেছি, কিন্তু তাও দেখছি যে যাওয়ার আগ অবধি আমার প্রতিবারই এমন হয় যে যাওয়ার আগ অবধিও মনে হয় এটা ঢোকায়নি সেটা ঢোকায়নি। এদিকে রাজের প্রচুর কাজের আজকে প্রেশার। তা যাই হোক, গোছানো কিছুটা কমপ্লিট হয়েছে। এইদিকে কৃষ আবার এই যে এই লাঠিটা যে ঝুলছে না, এটা পুরো ভ্যাকিউমে লাগানো আর কি। রাজ ওর জন্য স্পেশালি এনে দিয়েছে, কেন কি এটাতে ঝুললে একটু লম্বা হবে বলে। আর এইদিকে তো কাকুলি সমস্ত কিছু কেটে কুটে রেডি করে রেখেছে। আমি ভেবেছি এই খাবারটা রান্না একটু পরে করব, দুপুরের দিকে করব, কেন কি গরমের দিন তো প্রচুর গরম পড়েছে কলকাতায়, ওর জন্য নষ্টও হয়ে যেতে পারে। আর দুপুরে আজকে কিছু করিনি বলে একটু ডালটা ছিল সেদ্ধ করা, সেটা একটু সোমবার দিয়ে নিলাম। আর এই সয়াবিনের তরকারিটা দিয়ে দেবো। আর কালকের একটু মুড়িঘণ্ট রাজের জন্য রেখে দিয়েছিলাম, তা সেটাই ভেবেছি ভাতের সাথে দিয়ে দেবো। কেন কি যেদিন এত রান্না থাকে আবার যাওয়াও থাকে না, খুব প্রেশার পড়ে যায়। তাই আজকে একবারই সকালেই করে রেখেছি, যদিও আমি করিনি, কাকিলি করেছে। আর এখন তো সকলকে দিয়ে দিচ্ছি দুপুরের খাওয়া। দুপুরের খাওয়াটা মিটে গেলেই আমি ভেবেছি যে টিফিনের জন্য সমস্ত কিছু তৈরি করে নেব। এই দেখো, এই কারি পাতাটা কিন্তু আমাদের গাছের কারি পাতা, যেটা আমার টবে প্রায় মরে গেছিলো, কেন কি ওই যে সাদা সাদা পোকাগুলো লেগে গেছিলো গাছটাতে, তার জন্য কিন্তু গাছটা ভাবলাম যে আর বাঁচবে না, এতদিনের পুরানো একটা গাছ। কিন্তু দেখছি যে আস্তে আস্তে আবার নতুন করে দেখি নতুন পাতা গজালো কারি পাতা গাছটাতে। যাই হোক, আজকে নিয়ে যাব পটেটো চিলি, তার জন্য কিন্তু এয়ার ফ্রায়ারে পটেটোগুলোকে ব্রেড ক্রাম দিয়ে মেখে ফ্রাই হতে দিলাম। আর তারপরে করে নিলাম পটেটো চিলি আর পনিরের 65, সঙ্গে তো ফ্রাইড রাইস করলামই। আর এইভাবে কিন্তু আমি প্রতিদিন আমাদের টিফিন তিনজনের জন্য গুছিয়ে নিয়ে যাই।
দেখো, প্রথমে দিয়ে দিলাম ফ্রাইড রাইস, দিয়ে দিলাম পটেটো চিলি, সঙ্গে এখন সাইডে দিয়ে দিচ্ছি পনির 65, যেটা খেতে খুব ভালো হয়। আগেও বানিয়েছিলাম, জানি না আজকে কি হবে না, কিন্তু পনির অনেক কটাই ঘরে ছিল, তো ভাবলাম যে এরকমই একটা কিছু বানিয়ে নিয়ে যাই, যাতে ট্রেনে তো অত ভাত খেতে আমাদের কারোরই পছন্দ হয় না, ওই জন্য একটু ফ্রাইড রাইসটা বানিয়ে নিয়ে গেলে বেশ ভালোও লাগে, মনে হয় রেস্টুরেন্টের খাওয়া খাচ্ছি আর কি।
তুমি খাবা? আমি প্লেটে দিয়ে দিচ্ছি তোমাকে।
এইভাবে আমি প্রতিদিন যখনই আগে ট্রাভেল করি, আমাদের খাবারটা কিন্তু আমি বাড়ি থেকেই নিয়ে যাওয়া পছন্দ করি। ট্রেনের খাওয়া আমার খুব একটা পছন্দ হয় না। প্যাক তো করে নিলাম, এবার বেরোনোর পালা। বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। আর আজকে রাস্তায় বেরিয়ে দেখছি প্রচুর জ্যাম।
ও বাবা, সেটা কেন? রিসেপশন।
হঠাৎ কেন এত জ্যাম বুঝতে পারছি না। সল্টলেকের কাছে এসে দেখছি বাবা, গাড়ি তো এগোচ্ছেই না, কত রাস্তায় জ্যাম, কি করে ট্রেনটা ধরবো এটাই ভাবছিলাম। জানেন তো, রাস্তায় এত জ্যাম, যদি ট্রেন ধরার সময় হয় আর আগে থেকে না বেরোই, খুব টেনশন উঠে যায়। আর রাস্তায় যেতে যেতেই আবার নজর পড়লো এই পেট স্পা ক্লিনিকটা আর কি। এখানে নাকি মানে আর কি কুকুরদের বেশ ভালো করে স্পা করায়। আমি শুনেওছি আর একজনের মুখে, কি সুন্দর বলুন তো। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। কলকাতায় কিন্তু এরকম পেট স্পা ক্লিনিক প্রত্যেকটা জায়গায় জায়গায়। আসলে এখনকার দিনে তো সবারই প্রায় সবাই একটু ভালোবাসে কুকুর বাড়িতে রাখতে আর কি, তো তাদের যত্ন আত্তিও কিন্তু খুব ভালো মতনই করে সবাই। চলে এলাম কলকাতা স্টেশনের কাছাকাছি, কিন্তু এমন একটা গলি দিয়ে ঢুকেছে, হঠাৎ করে মনে হচ্ছে কি যে কি করে পৌঁছবে।
আমাদের 9:30টায় ট্রেন না?
এদিকে 8:30 মতন বেজে গেছে, 9:30টায় আমাদের ট্রেন।
তারও পরে।
টেনশন তো হচ্ছে, শেষমেশ বেরিয়ে পড়লাম ওখান থেকে।
হ্যাঁ, এই তো স্টেশন। এটা 2 মিনিট রাস্তা, জ্যাম ছিল বলে এখানে দাঁড়িয়েছি।
কলকাতা স্টেশনটা দেখে যাক গিয়ে বাবা, সব কিছু সেরে যে মানে এখানে যে পৌঁছতে পারলাম এটাই অনেক। এত জ্যাম, এত জ্যাম। যাই হোক, এখন ভালো ভালো ট্রেনটাতে উঠে গেলে সত্যিই শান্তি। আর আমরা তো বেশিরভাগ শিয়ালদা স্টেশন থেকেই উঠি, কিন্তু মাঝে সাঝে দু একবার এই কলকাতা স্টেশন থেকেও আমাদের টিকিট হয়েছে।
কে বসেছিল?
বিশেষ করে করোনার সময় কিন্তু আমাদের এই কলকাতা স্টেশন থেকে যেদিন আমরা 3 বছরের জন্য নর্থ বেঙ্গল চলে গেলাম, সেদিন কিন্তু এই কলকাতা স্টেশনেই থেকেই আমাদের উঠতে হয়েছিল। এই স্টেশনে এসে এটা বেশ বারে বারে মনে পড়ছে। তারপরে এখনও অবধি কলকাতা স্টেশনে এই প্রথমে এলাম।
দুদিকে তো দেখছি দুটো ট্রেন দাঁড়িয়ে আছে, কোনটা যে আমাদের ট্রেন। রাজ তো গেল নিচে দেখতে, আর আমি আর কৃষ একটু দাঁড়িয়েই আছি, কিন্তু মনটা বেশ আনন্দের, বাড়ি যাচ্ছি বলে কথা। ট্রেনে তো চেপে বসলাম, এদিকে দেখছি যে ট্রেনে আশেপাশে কেউই এখনও আসেনি, আমরাই বোধহয় ফার্স্ট নাকি। তা দেখছি একটা ফ্যামিলি এই যে বসে রয়েছে।
আমার আজকে
রাজ আগের থেকে টিকিটটা কেটেছে বলে এই সিটটা আমরা পেয়ে গেছি। এই সিটটা আমাদের বড় ফেভারিট, মা আর ছেলে বেশ মজা করে এই সিটটাতে আমরা যেতে পারি।
হ্যাঁ না, ভিড় হবে পরে, তখন খেতে পারবো না।
হ্যাঁ, খেয়ে নাও। আর আমার ব্যাগটা বের করো, আমার ব্যাগে তো
এই তো খাবারগুলো বের করে দিয়েছে।
এখানে।
দেখি জলের বোতল নিয়ে আসি।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দোকানটা, এই যে দোকান,
না নিয়ে
ওই দিক দিয়ে বেরো, ওই দিক দিয়ে বেরো, ওই দিক দিয়ে বেরো, কিচ্ছু হবে না, পাপা নিয়ে আসুক, দেরি দেরি হয়ে গেলে আরো ঝামেলা হবে, কিচ্ছু হবে না বাবা, এখনই চলে আসবে, এখনই চলে আসবে।
কিছু হবে না বাবা, আমি নিয়ে আসি। আরে কিছু হবে না, আরে মামা আছে তো। আরে কিছু হবে না বাবা, আমি চলে আসবো।
এই যে ওই পাশ দিয়ে উঠে যাবে। আর তুই চিন্তা করিস না, পাপার পাশে আরেকটা বগি আছে, পাপার দরকার হলে ট্রেন হুইসেল দিলে ওটাতে উঠে যাবে, তারপর ভেতর দিক দিয়ে চলে আসবে।
আমরা বলবো কি, বলছি বলবে কি পাপা হুইসেল মারতে?
না, ট্রেন যখন চালু হয় তার আগে একটা হর্ন দেয় না?
হ্যাঁ
হ্যাঁ, তখনই সবাই উঠে যায় ট্রেনে, মানে চালু হওয়ার আগে ওই হর্নটা দিবেই।
জানি তো।
ট্রেনে বসে রাজ বলল তাড়াতাড়ি যেন খাবারটা শেষ করে ফেলি, কেন কি এত ভিড় হয়ে যায় তখন আর না খুব অসুবিধা হয়। তার জন্য আগে ভাগেই আমি আগে কৃষকে খাইয়ে দিচ্ছি, তারপরে রাজ এলে, রাজ তো জলের বোতলটা আনতে গেল, ও এলে আমি আর ও দুজনেই খেয়ে নেব। আর আজকে যে সুন্দর খাবার, তাতে মনে হয় না কৃষ আর দেরি করবে এই খাবারটা খেতে।
একা তো খাবি না, আমি খাইয়ে দিব।
ট্রেনে বসে আছি।
এনে না, একবার নিয়ে নে। আরে আমার দিকেই দে, আমি তো সারাক্ষণ তোর খাবার।
টাটা বাই করে দিলাম কলকাতা স্টেশনকে, আর ট্রেন ছেড়ে দিল বাড়ির উদ্দেশ্যে। মনটা যে কি ভালো লাগছিল যখন ট্রেনটা ছেড়ে দিল, খুব শান্তি পেলাম। যখন আসার পালা আসে না ওই দিক থেকে, তখন মনটা খুব খারাপ হয়ে যায়।
এক একটা বগিতে এক রকম থাকে, ক্লাস থাকে, 2 tier, 3 tier, 1 tier.
আর যখন এখান থেকে যাই, মানে আনন্দের বোধহয় শেষ থাকে না। এদিকে কৃষ তো শুয়ে পড়েছে নিজের মুখ চোখ ঢেকে, আমিও আমার চুলগুলোকে একটু বেঁধে নিলাম, বেঁধে নিয়ে শুয়ে পড়বো ভাবলাম। যাই হোক, এখানে এই ব্লগটাকে এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।